বাংলাদেশে শুরু থেকে এখন পর্যন্ত কত কোটি কোটি জানাজা হয়েছে ঠিক না কিন্তু তিনটা আমার জানাজা সবচাইতে মানুষ জনের মনে বেশি পরিমাণ টাচ করছে তার মধ্যে একটা ছিল জিয়াউর রহমান উনি হচ্ছেন ওনার যে আমরা যেটা ইতিহাস থেকে দেখি যে একেবারে মানে একেবারে লক্ষ লক্ষ মানুষজন এসে উপস্থিত হয়েছিল তো ওনাকে যে মানুষ ভালোবাসছিল কি কারণে কারণ উনি দেশের মানুষজনের জন্য হচ্ছে কাজ করার চেষ্টা করছে নিজের ফ্যামিলি ফ্রেন্ডসের দিকে দেখেন নেই উনি চিন্তা করছে যে দেশের মানুষজন যাতে করে একটা স্বাধীন সার্বভৌমত্ব সম্মানের সাথে সামনে আগায় যেতে পারে এই রকম করার জন্য যে যে পরিকল্পনা নেওয়া উচিত সেইটা তার মানে উনি সততার সাথে কাজটা করার চেষ্টা করছে নিজে কোন রকমের দুই নম্বরই করে ফ্যামিলি ফ্রেন্ডস হ্যাঁ এদের হচ্ছে টাকা পয়সা হ্যান থ্যান বাড়ানোর দিকে ফোকাস করেনে। ওনার মন ফোকাসটা ছিল দেশের মানুষের যেতে উন্নতি হয় এরকম করে কার্যক্রমগুলো পরিচালনা করা এবং খুব ইন্টারেস্টিং জিনিস উনি যখন হচ্ছে যে আমরা শহীদ পেজেন জিআউ রহমানই বলি কারণ ওনাকে যদিও এটা হচ্ছে যে অনেকে আবার বিতর্ক করতে পারে কিন্তু ঠিক আছে উনি ওনার কা সম্বন্ধে যে এটা শুনছি আমি যে উনি ভালো মানুষ ছিলেন এবং এটার প্রমাণ হচ্ছে ওনার জানা যায় হচ্ছে লক্ষ লক্ষ মানুষ কিন্তু কোনো টাকার লোভে বা কোনো কিছু লোভে আসেননি মন থেকে আসছেন তাহলে এটা বোঝা যায় যে বাংলাদেশের মানুষজন যদি বুঝতে পারে যে এই লোকটা দেশের জন্য কাজ করতেছে এই লোকটা নিয়াত পরিষ্কার তাহলে কিন্তু দেশের মানুষজন সেটার ইনস্ট্যান্ট রিটার্ন দেয় এবং এখন পর্যন্ত যে বিএনপির এই যে দলটা যে টিকে আছে এটা কিন্তু ওই কৃতজ্ঞতাবৎ মানুষের যে না ঠিক আছে যে এই দলের যিনি হচ্ছেন যে একেবারে বলা যেতে পারে যে প্রতিষ্ঠাতা উনি ভালো মানুষ ছিলেন এবং ওই যে একটা মানুষের ওইটার সাথে যে কানেকশন সেইটার কারণে দেখা যাচ্ছে যে ওই দলের প্রতি মানুষের একটা আন্তরিকতা রয়েছে মানুষের একটা ভালো লাগা আছে এরপরে যেটা আমরা দেখি সেটা হলো যে যদি খেয়াল করে দেখি যে আহ আল্লাহদ্দাল হোসেন সাইদি যে রয়েছে ওনার যে ইয়াটা রয়েছে যে ওনার জানাজাতে যদি ওনার জানাজা ঢাকায় হয়নি এবং ওই সময় সরকারের পক্ষ থেকে একটা বড় রকমের বিধিনিষেধ ছিল তারপরেও ওনার জানা যায় দূর দূরান্ত থেকে লোকজন আসছে কি কারণে কারণ মানুষজন বুঝতে পারছে যে ওনার কথার মধ্যে সততা ছিল উনি তো প্রধানত ইসলামী বক্তা তারপরে কিন্তু কারণে ওনার প্রতি যে মানুষের আকর্ষণ সেটা না মূলত ওনার প্রতি আকর্ষণটা ছিল যেন ইসলামের মূল কথাগুলো সত্যি কথাগুলোকে ঠিকভাবে বলতো তার মানে কেউ যদি ঠিক কথা বলে এইটার একটা আলাদা শক্তি আছে কেউ যদি সততার সাথে লাইফ লিড করে এইটার একটা আলাদা শক্তি আছে এই দুটা জিনিস এবং ওনার জানা জানাজা যদি ঢাকায় হতো তাহলে হয়তোবা এটা একটা ঐতিহাসিক ঘটনা হইতো কিন্তু তারপরেও যেখানে হয়েছে ওনার সমত গ্রামের বাসায় হয়েছে সেখানেও দেখা যায় যে একেবারে শত রকমের বাধা বিপত্তি উপেক্ষা করে যত রকমের না যে দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখা গেছে যে সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করছে তৃতীয় যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে আজকে যেটা হলো সেটা হচ্ছে যে শহীদ উসমান হাদির যে জানাজা ঠিক আছে সেই জানাজাতেও এই যে মানুষজনের যে উপস্থিতি জন্য কিন্তু কোনো কোনো বিরানি নাই নাই পানি কিছু না মানুষজন নিজের ইচ্ছায় দূর দূরান্ত থেকে এসেছে তো এটা কি কারণে হইলো উনি তো এমন না যে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে না ওনার কোনো দল বা কিছু না বল ব্যাপারটা হচ্ছে মানুষজন অন্তরে টাস করছে কেন যে হ্যাঁ ঠিক আছে ইনি আমাদের মানে হচ্ছে যে সাধারণ মানুষজনকে নিয়ে চিন্তা করছে এবং উনি যে কাজটা করছে নিজের স্বার্থের জন্য মানুষের জন্য করছে তা আমার খুব পছন্দের একজন স্যার বুঝতে স্যার উনি আমাকে বলে জানাবিল কেউ যখন মানুষের জন্য কাজ করে দেশের মানুষজন উদার হাতে দেয় তাই এটা আমার তখন মনে হচ্ছিল স্যারের এই কথাটা যে আসলে একদম ঠিক কেউ যখন মানুষকে তার মানে হচ্ছে যে কল্যাণের জন্য মানুষকে হচ্ছে যে ভালো জীবনের দেওয়ার জন্য চেষ্টা করে তখন যত মানুষজন এটা বুঝতে পারে তত ওটার সাথে কানেক্টেড হয় এই তিনটা ঘটনা থেকে যত রাজনীতিবিদ আছে সাধারণ প্রত্যেকের মাথায় নেওয়া উচিত হচ্ছে যে মানুষজন আমার মৃত্যুর পরে আমার যে জানা যা হবে এটা তো হবে ঠিক না বা এক কথায় যেই ধর্মেরই হোক তাকে তো মানুষ সম্মান করতে শেষ শ্রদ্ধা জানাতে আসবে সেইখানে বোঝা যাবে যে আমার প্রতি আসলে মানুষজনের দরদ আমার প্রতি মানুষজনের হচ্ছে যে ওটাকে বলে যে ভালোবাসা কেমন ছিল এটা কিন্তু তখন বোঝা যায় তো এই জন্য সবাইকে আমি বলবো যে মৃত্যুর এই পরের ঘটনাটা আগের থেকে আমাদের চিন্তা করা উচিত এবং এখানে মনে হয় একটা পেপার পড়ছিল পেপারের মধ্যে দেখতেছে যে পেপার পড়ছে তার পেপারের মধ্যে দেখতেছে যে তার মৃত্যু হচ্ছে যে দিবস হ্যাঁ মানে তাকে হচ্ছে যে সে যে পেপারটা পড়ছে সেই পেপারের মধ্যে আছে যে ওনার হচ্ছে যে মৃত্যু ঘটেছে আর কি উনি মারা গেছে তা মানে বুঝতে পারিনি সহজ করে বলি মানে একটা পেপারের মধ্যে একজন পড়তেছে যে এই লোক মারা গেছে ধরা যাক যে আমি পেপারে পড়লাম যে ডক্টর নাবিল মারা গিয়েছেন অথচ আমি জীবিত তারপর আমি পেপারে ফোন দিলাম ফোন দিয়ে বললাম যে আপনারা যে তথ্য দিয়েছেন যে ডক্টর নাবিল মারা গিয়েছে এটা কিভাবে দিলেন বলছো যে এটা হচ্ছে ওনার এক বন্ধু ওনাকে হচ্ছে একটা ওইটাকে কি বলে যে কয় না যে একটু চমকে দেওয়ার জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য এরকম মজা করে এটা করছে তা আপনার মজা করে এটা বলছে যে বন্ধুর সাথে কথা হয়েছে এই জন্য বোধহয় দিয়েছে তা এই খবরটা জানার পরে মানে ওই যিনি পড়তেছেন তিনি তখন কি করলেন চিন্তা করলেন যাচ্ছে ঠিক আছে যে দেখি তো এখন আমার মৃত্যু হয়েছে এখন আমার সম্বন্ধে মানুষজন কি বলে তখন সবাই এখানে ইয়া করতেছে যে যিনি মারা গিয়েছেন তিনি হচ্ছেন যে সারা পৃথিবীতে সবচেয়ে বিধ্বংসী অস্ত্র বানিয়েছে ওই যে ডিনামাইট নাম শুনছিলাম না ওই ডিনামাইট আবিষ্কার করছিল তা ওই লোকের নাম ছিল আলফ্রেড নোবেল উনি তখন ওই চিঠিটা পরে এমন মানে খবরের কাগজ ওই ঘটনাটা পরে এমন ভাবে হচ্ছে উনি চিন্তা করলো যে আমি তার মানে সত্যিকারে যদি আজকে মারা যেত আমার সাথে তাহলে এটাই লেখা হতো না যে আমি হচ্ছে যে ডিনামাইট আবিষ্কার করছি এবং এইটার কারণে হচ্ছে যে ধ্বংস যজ্ঞ হইতে পারে মানুষ ক্ষতি হইতে পারে পরিবেশের ক্ষতি হতে পারে তখন উনি চিন্তা করলো যে ঠিক আছে আমি এমন কিছু করে যাবো যাতে আমার মৃত্যুর পরে আমার যে ধারণা এটা যাতে চেঞ্জ হয় কিভাবে হইতে পারে উনি তখন একটা কাজ করলো সেটা হলো যে উনি একটা ফান্ড তৈরি করলো যে আমার মৃত্যুর পরে উইল করে গেলাম যে আমার যত সম্পত্তি আছে সব কিছু হচ্ছে একটা ট্রাস্টের মধ্যে যাবে এবং এই ট্রাস্টের যে টাকা পয়সা আসবে সেই টাকা পয়সা থেকে প্রত্যেক বছর কয়েকটা সেক্টরে যারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে তাদেরকে হচ্ছে যে পুরস্কৃত করা হবে এবং ওই পুরস্কারটা কিন্তু পরবর্তীতে নোবেল প্রাইজ হয়ে গেল তা আমরা অনেকে হয়তো জানি না যে নোবেল প্রাইজটা আসলো কিভাবে আর এই ঘটনাটার পিছনের ইতিহাস কি আমি সবসময় বলি যেন খুব ভালো ঘটনা হওয়ার পিছনে অনেক সময় ছোট্ট একটা খারাপ ঘটনাও থাকতে পারে যদি এটা মজা করে করছে কিন্তু এটা থেকে শেখার আছে এই যে তিনজনের জীবন থেকে আমরা কি শিখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ দেয়াল সাইদি শহীদ উসমান আদি ভাই এই তিনজন ভিন্ন ভিন্ন সময় বাংলাদেশে মারা গিয়েছে এবং শেখার বিষয় যে ওনারা কিন্তু ব্যাংক ব্যালেন্স করে যান নাই মানুষজনকে কোনো কি মানে কি করেছেন উনি মানুষজন সত্যি কথা বলছেন দেশের মানুষের কল্যাণের জন্য কাজে লাগে এরকম জিনিস চেষ্টা করছেন এবং এটা যখন দেশের মানুষজন টাচ করতে পারছেন তখন মানুষজন তাকে নিজের পরিবারের মনে করছেন তার মানে এই স্লোগান দিয়া আর হচ্ছে ওইটাকে কি বলে ঘুষ দুই নম্বরই টাকা পয়সা দিয়ে আসলে আপনি মানুষের সত্যিকার অর্থে মন টাচ করতে পারবেন না মানে জোর করে জোর করে হচ্ছে কাউকে আপনি ওই যে ইয়া করতে পারবেন না যে ঠিক আছে পাওয়ার দিয়ে আপনি হচ্ছেন একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছেন হ্যাঁ আপনি মারা গেলেন ওই প্রতিষ্ঠানের তিন দিন শোক দিবসে রিল্যাক্স করা যাবে কিন্তু সত্যিকার অর্থে আপনার মন থেকে কেউ ভালোবাসবে আসবে তখন যখন আপনি সত্যি ভালো মানুষ হবেন এবং ভালো মানুষ হওয়া কিন্তু খুব কঠিন কাজ না ভালো মানুষ হওয়া মানে কি আমি যেটা বুঝি মহাসাল্লাম বলছে যে ভালো কাজ কি বলছে ভালো কাজ হচ্ছে ওইটা যেটা আমি নিজের জন্য কল্যাণকর্মন করি অন্যের জন্য সেইটা কি কল্যাণকর্মান করি সেটা হচ্ছে ভালো কাজ এই যে ভালো কাজের যে ব্যাপারটা সেইটা যদি আমরা আমাদের মনের মধ্যে ধারণ করি যেন আমরা অন্যের উপকারের জন্য চেষ্টা করব মানুষজন যাতে হচ্ছে যে একটা সুন্দর জীবন পায় হম প্রত্যেকটা সেক্টরে আমি যাতে মানুষের উন্নতির জন্য কাজ করতে পারি কারো ক্ষতি করব না বিপদে মানুষের পাশে দাঁড়াবো সহজ কথা ছোটবেলায় আমরা শিখছি কিন্তু এগুলো এগুলো প্রত্যেকে আমরা জানি কিন্তু যে কি জানি অন্যের উপকার করা হ্যাঁ রাস্তা পার হওয়ার সময় অন্ধকে পথ দেখানো বয়স্ক বৃদ্ধদের হচ্ছে একটু সহায়তা করা মা বাবার কথা মতো চলা জানি কিন্তু আমরা কিন্তু আমরা মানি না এবং এই না মানার কারণে আমরা অসাধারণ হইতে পারি না খুব সহজ ছোট্ট ছোট্ট ফর্মুলা এগুলো যদি আমরা হচ্ছে ফলো করি রেগুলারিটি মেনটেন করে ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা খুব অসাধারণ হইতে পারব আর প্রত্যেক মানুষকে আমরা বলি যে যারা বেশ করে খারাপ আসলে মানুষ তো কেউ খারাপ হয় না প্রত্যেকে ভালো মানুষ পরিবেশ শয়তানের প্রয়োজনে মানুষ খারাপের দিকে যায় তাদেরকে বলবো যে দেখেন আপনারা চিন্তা করে দেখেন যে আপনার জীবনটা তো মৃত্যু যে কোনো সময় আসতে পারে ওসমান হাদি দুই দিন আগে ছিল না মারা গিয়েছে সে কিন্তু মানুষের মনে ইতিহাস যতদিন থাকবে বাংলাদেশে থাকবেন চিন্তা করা উচিত যে ঠিক আছে আমি যত সময় বাঁচি একসময় পৃথিবী থেকে যাইতে হবে যাওয়ার পরে আমার সম্বন্ধে মানুষ কি ধারণা রাখে যে আমি ভালো মানুষ ছিলাম না খারাপ মানুষ অন্যের উপকার করতাম না ক্ষতি করতাম অন্যের জন্য আমি হচ্ছে যে মানে পজিটিভ কিছু ছিলাম না নেগেটিভ কিছু ছিলাম এই জিনিসগুলো আমার মনে হয় প্রত্যেকের চিন্তা করা উচিত এবং তার সাথে যেটা জিনিস মাথায় সেটা হচ্ছে রাজনীতিবিদ যারা আছেন খেয়াল রাখতে হবে যে আমি তো বলি তো প্রত্যেকে যার যে কাজটা আছে সেই কাজটা সেরাভাবে করা ন্যায়ের পক্ষে দাঁড়ানো অন্যায়ের প্রতিবাদ করা এইটা হচ্ছে মূল ফ্যাক্টর এবং যেটা আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে যারা রাজনীতিতে এই যে বিভিন্নভাবে বিভিন্ন ভোটের মধ্যে নির্বাচিত হতে চান খেয়াল রাখেন যে আপনি আপনি যদি আল্লাহ না করুক একজন বলছে হুইস ডক্টর নাবিল আমি হচ্ছে ডক্টর না এটা মনে রাখার জন্য বললাম যে আমি উদাহরণটা বোঝানোর জন্য বললাম আচ্ছা তাই জিনিসটা বলছিলাম যে মৃত্যুর পরে কিন্তু আপনার হিসাব দিতে হবে এটার কিন্তু কোনো মানে হচ্ছে এদিক ওদিক করার সুযোগ নেই আপনি আল্লাহর কাছে একটা দুইটা হিসাব হবে একটা হচ্ছে আল্লাহর সাথে আপনার কি কন্ট্যাক্ট ছিল আল্লাহর হকগুলো আপনি পালন করছেন কিনা আরেকটা যেটা থাকবে সেটা কোনটা সেটা হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনি খেয়াল খেয়াল করে দেখবেন যে আরেকটা যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনি হ্যাঁ বান্দার হকটা ঠিকভাবে পালন করছেন কিনা এই দুইটা জিনিস যদি আপনি ঠিকভাবে দেখেন তাহলে হচ্ছে আপনি হ্যাঁ তাহলে হচ্ছে যে আপনি भूटे में इन ले फिर की गो